আমি মাত্র তেরো বছর বয়সে চ্যাম্পিয়ন হলাম, মহিলা ন্যাশনাল চ্যাম্পিয়ন। জুডিথ পোলগারের আগে, জুডিথ পোলগারও কিন্তু হতে পারে, জুডিথ পোলগার পনেরো বছর বয়সে হয়েছে। আমি এত অল্প বয়সে চ্যাম্পিয়ন হয়েও তারপর আমি ডাব্লিউ I am G M কিছুই হতে পারলাম না, এটাই আমার সবচেয়ে কষ্টের। Tanima Parveen, women FIDE master. আমি দুইবার ন্যাশনাল চ্যাম্পিয়ন হয়েছি। একানব্বই সালে তেরো বছর বয়সে, খুব অল্প বয়সে আমি মহিলা চ্যাম্পিয়ন হয়ে মহিলা দাবা চ্যাম্পিয়ন হয়েছি। আমার আসলে ক্যারিয়ারের পিক টাইমে আমার বিয়েটা হয়ে যাওয়াতে আমি আসলে ডাব্লিউজিএম হতে পারিনি। এটা আসলে খুব কষ্টের আমার। আসলে ওই সময় যদি আমার বিয়েটা না হতো দুই হাজার সালে, তাহলে হয়তো আমার I am international master হতে পারতাম আমি, আমার আমার মনে হচ্ছিল সেটা। আর এরপরেও আমি যা দুই হাজার ছয়ে আবার আসলাম খেলতে, দুই হাজার সালে লাস্ট খেললাম, এরপর আর খেলিনি। দুই হাজার ছয়ে যখন আবার খেলতে আসছি তখন আমি এসে ন্যাশনালে থার্ড হয়েছি। তখনও আমি চিন্তা করেছিলাম যে আমি হয়তো প্র্যাকটিস করলে হয়তো ই করলে পারতাম, বাট আমার সাংসারিক এর কারণে, ব্যস্ততার কারণে আমি আসলে পারলাম না। আসলে ওই সময় আমরা আসলে টেকনাফ ছিলাম, টেকনাফ থেকে ঢাকায় এসে খেলাটা অনেক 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 কষ্টের। এটা আসলে আমি এখন যারা ইয়াং জেনারেশন আছে আমি তাদেরকে বলছি, তোমরা আমার থেকে শিখতে পারো, দেখতে পারো। আমি আছি, আমাদের আরও ন্যাশনাল খেলোয়াড় আছে নিপাপু। আমাদের আসলে বিয়ে হয়ে যাওয়ার কারণে, সাংসারিক কারণে আমরা আসলে এই দাবা থেকে আমরা আসলে দূরে সরে গেছি। আমার বাড়ি চিটংয়ে। আমি চিটাগং থেকে এসে কিভাবে ন্যাশনাল চ্যাম্পিয়ন, ন্যাশনাল খেললাম, ন্যাশনাল চ্যাম্পিয়ন হলাম, এটা আমি শেয়ার করতে চাচ্ছি সবার সাথে। এইটে আমি ফার্স্ট ঢাকায় খেলতে আসছি আমাদের চিটাগং থেকে আমি আসছি, আর আমার সাথে আমাদের চিটংয়ের আরেকজন ছিল ইয়াসমিন বেগম, উনি সহ আসছিল। ওই বছর আমি ন্যাশনাল খেলেছিলাম, বাট কোনো রেজাল্ট করতে পারিনি আমি। তারপর চলে গেলাম, এইটি নাইনেও খেলেছিলাম, বাট কোনো রেজাল্ট আসেনি। আবার নাইনটিতে এসে আসলে তখন আমি ন্যাশনালে সিক্সথ হলাম। সিক্সথ হয়ে সেই বছর আমি অলিম্পিয়াডে খেলার সুযোগ হলো আমার। হ্যাঁ, আমি নব্বই সালে আমি অলিম্পিয়াডে, ফার্স্ট অলিম্পিয়াডে গেলাম যুগোস্লাভিয়াতে। ওইটা আসলে আমার প্রথম অলিম্পিয়াড। এবং আমি যখন ওই অলিম্পিয়াডে আমার খেলতে যাচ্ছিলাম, আমার খুব মানে খুব ভয়, নার্ভাস লাগছিল। প্রথম অলিম্পিয়াড খেলবো, তাও গেলাম, খেলতাম, গেলাম, ভালোই খেলছি। নয় খেলা আমার সাড়ে চার পয়েন্ট পেলাম। ওখানে আমার ফার্স্ট রেটিংটা হলো। তখন দুই হাজার থেকে রেটিং স্টার্ট হতো, তা আমি দুই হাজার রেটিং ক্রস করে দুই হাজার পাঁচ হয়েছিল আমার। তখন থেকে আমার রেটিং নিয়ে খেলছিলাম। তারপরে বছর একানব্বই সালে খেললাম ন্যাশনাল চ্যাম্প ন্যাশনাল মহিলা দাবা। ওই সময় অনেক হার্ড কম্পিটিশন হচ্ছিলো, নিপাপু ছিল, অনেক ভালো খেলা, রানী আন্টি ছিল। সেই বছর ফার্স্ট আমি রানী আন্টিকে হারিয়েছিলাম, হারিয়ে রানী আন্টিকে হারিয়ে আমি চ্যাম্পিয়ন হলাম। তারপর আমার সাথে নিপাপুর সাথে, নিপাপু সহ আমি একসাথে একই পয়েন্টে ছিলাম। আমাদের আবার প্লে অফ ম্যাচের মাধ্যমে স্থান নির্ধারণ হয়, আমি চ্যাম্পিয়ন হই।
নিপাপু সেকেন্ড হয়, সেই বছর রানী আন্টি থার্ড হয়। তারপরের বছর আবার নাইনটি টুতে আবার আমাদের ন্যাশনাল হয়, ওই বছরও আমি সেকেন্ড হই, বাট রানী আন্টিকে সেই বছর আমি হারাই হারিয়েছি। এত সুন্দর করে হারিয়েছিলাম ওই গেমটা। নিয়াজ ভাই শুধু এসে আমাকে কংগ্রেচুলেশন জানাইছিল, ইউনুস ভাই ছিল, নিয়াজ ভাই ছিল, তাহমিদ ভাই ছিল, ওনারা তখন ওই গেমটা দেখে, আমার গেমটা দেখে এত ইন্সপায়ার হয়েছে, আমাকে বলছে যে তুমি এটা একদম জিএমদের স্টাইলে খেলেছো। রানী আন্টিকে আমি হোয়াইট নিয়ে একদম মানে ক্রাশ করে দিয়েছিলাম, রানী আন্টি ব্ল্যাক নিয়ে কোনো কিছুই করতে পারেনি। ওই গেমটা আমাদের এখনও স্মরণীয় হয়ে আছে। ওই বছর আবার নাইনটি টুতে আমরা অলিম্পিয়াডে খেলতে গেলাম ফিলিপাইনে। ওখানে একটা মজার ঘটনা হলো, ওখানে আমাদের সাথে এবার বাবলি আপাও খেলতে গেছিলো, রানী আন্টি। ওখানে তখন মেয়েরা যেত চারজন, তিনটা মেয়ে খেলতো, একটা এক্সট্রা প্লেয়ার ছিল আর কি। তো ওখানে আমাদের একটা আর্জেন্টিনার সাথে খেলা ছিল, তো খেলতেছিলাম, ওখানে আমি ড্র করেছি, এখন রানী আন্টি জিততেছে। এখন বাবলি আপা যদি ড্র করতে পারে তাহলে আমাদের টিমটা উইন করে যাচ্ছে। এখন বাবলি আপার এন্ড গেম, তো বাবলি আপা ওখানে এন্ড গেমে কিং ভার্সেস পন নিয়ে খেলছিল। তো এখন বাবলি আপা ড্র করলে, হ্যাঁ, এখন বাবলি আপার কিংটা যদি বের হয়ে আসে তাহলে তো ওইটা লস হয়ে যাচ্ছে। তো রানী আন্টি একটু পাশের থেকে, পাশের বোর্ড থেকে দেখছে, ও খেলা দেখছে, রানী আন্টিরটা উইনিং পজিশন, আমারটা ড্র হয়ে গেছে। এখন রানী আন্টি বাংলায় আস্তে করে এভাবে হাতটা নেড়ে বলছে, বাবলি রাজা ঢুকাও, রাজা ঢুকাও, নাম উল্লেখ করে বলছে রাজাটা ঢুকাও। সাথে সাথে বাবলি আপা রাজা ঢুকাই ফেলছে। ওখানে তো প্লেয়াররা তো বুঝে না, আর ওখানে তো বাংলা কথা কেউ বুঝে না। তারপর যখন আমাদের খেলা শেষ হয়েছে, বাবলি আপা ড্র করছে, আমরা আর্জেন্টিনাকে হারাইছি। এটা খুব আমাদের খুব এখনো মনে পড়ে এই ঘটনাটা, যে রানী আন্টি বাবলি আপাকে বলছে রাজা ঢুকাও, বলার সাথে সাথে বাবলি আপা রাজা ঢুকাই ফেলছে। এখন তো অলিম্পিয়াডে কোনো সাউন্ড করতে দেয় না, আগে তো ওই সময় বেশ ভালোই কথাবার্তা বলতে পারতো, ক্যাপ্টেনরা যে প্লেয়ারদেরকে বলতে পারতো খেলা ড্র করো, ওইটা একটা। এখন কিন্তু কোনো এটা কিছুই বলতে পারে না। এরপরে আমাদের খেলা নাইনটি ফোরে আবার চ্যাম্পিয়ন হলাম। আবার সে বছরও আমি খুব ভালো খেলছিলাম, ভালো খেলেই চ্যাম্পিয়ন হয়েছে। বাট সেই বছর আমি রানী আন্টির কাছে হেরে গেছিলাম, রানী আন্টির কাছে হেরেছিলাম, নিপাপুর সাথে ড্র করছি, জাকিয়াপার সাথে ড্র করেছিলাম, দুইটা ড্র হয়েছিল। তখন আমাদের হতো সুইস লিগ, মহিলা দাবাটা তখন সুইস লিগ হতো, রাউন্ড রবিন লিগ হতো না, এখন সুইস লিগ হতো। আমরা রাউন্ড রবিন লিগ শুরু করেছিলাম খুব সম্ভবত আমাদের ন্যাশনালটা নাইনটি এইট বা টু নাইনটি এইটে মনে খুব সম্ভবত রাউন্ড রবিন লিগ খেলেছিলাম। তারপরে আবার নাইনটি ফোরে আমরা ইয়েতে রাশিয়াতে গেলাম খেলতে, মস্কোতে, ওটাও খুব ভালো করেছিলাম আমরা, মেয়েরা মোটামুটি ভালোই খেলছিলাম ওখানে। আমরা তখন চল্লিশের মধ্যে থাকতাম আমাদের ইয়াটা স্থানগুলো আমাদের প্লেসটা খুব ভালো খেলছিলাম। তারপরে তারপরে আমরা এরপরে ভালো খেলছিলাম। আমি মোটামুটি ছেলেদের টুর্নামেন্টে খেলতাম, ভালো রেজাল্ট করেছি। আমি নাইনটি সিক্সে ছেলেদের ন্যাশনালে আমি ন্যাশনাল প্লেয়ার হয়েছিলাম ছেলেদের ওখানে ন্যাশনালে। ওখানে তখন আমাদের ছেলেদের ন্যাশনালটা রাউন্ড রাউন্ড লিগ হতো, এখন যেভাবে হয় সেভাবে হয়। তখন আমি খেলেছিলাম, জিয়া ভাইয়া ছিল, নিয়াজ রিফাত ভাই ছিল, রাজীব, রাকিব, ওরা সবার সাথে খেলেছিলাম। আমি তখন একটা ওখানে অষ্টম স্থান অধিকার করেছিলাম ছেলেদের ন্যাশনালে, ফার্স্ট ছেলেদের ন্যাশনালটা খেলেছিলাম তখন। তারপরে এর থেকে তো চলছে আমার পথ চলা চলছে। নাইনটি সেভেনেও খেললাম, ভালো খেলছি, ন্যাশনালে থার্ড হয়েছি। নাইনটি এইটেও খেলেছিলাম ন্যাশনালে, তখন মনে হয় নাইনটি এইটে আমি অলিম্পিয়াডে খেলতে গেলাম এলিস্তাতে, আমি নিপাপু, জাকিয়াবার, রানি আন্টি সহ। ওই টুর্না ওই অলিম্পিয়াডে আমি এফ এমটা টাইটেল পেলাম। একুশশো ক্রস করেছে আমার রেটিং তখন, একুশশো দশ হয়েছে, আমি এফ এম টাইটেলটা পেয়েছি। ওই এফ এম টাইটেলটা আমাদের এসেছিলো নিরানব্বই সালে। তখনও আমি খুব ভালো খেলছিলাম। ইন্ডিয়াতে গেলাম খেলতে, সিঙ্গাপুরে গেলাম খেলতে, ওয়ার্ল্ড জুনিয়র খেলছিলাম। ওয়ার্ল্ড জুনিয়রে আমি ফোর্থ হয়েছিলাম, নাইনটিন নাইনটি টুতে খেলেছিলাম, ওটাতে আমি ওয়ার্ল্ড জুনিয়রে ফোর্থ হয়েছিলাম। এরপরে আমি খেললাম নাইনটি ফোরে রাশিয়াতে গেলাম, নাইনটি সিক্সে আর্মেনিয়া অলিম্পিয়াডে গেলাম, নাইনটি এইটে এলিস্তা অলিম্পিয়াডে গেলাম, টু থাউজেন্ডেও আমি অলিম্পিয়াডে চান্স পেয়েছিলাম। আমি জানুয়ারিতে আমাদের ন্যাশনাল টুর্নামেন্ট হয়, সেই বছর আমি ন্যাশনালে খুব ভালো খেলেছিলাম। রানি আন্টিকে হারিয়েছি, জাকি আপ্পাকে হারাইছি, মাসুদ আপ্পাকে হারিয়েছিলাম, নিপাপুকে হারিয়েছিলাম, খুব ভালো খেলেছিলাম। লাস্ট রাউন্ডে এসে ইভার সাথে আমি হেরে গেছি, হেরে যেয়ে আমি থার্ড পজিশন হয়েছিলাম। তখন হয়েছিল কি, তখন আমার আসলে বিয়ের কথাবার্তা চলছিল ওই সময় ন্যাশনালে লাস্ট পজিশন লাস্টের দিকে এসে, যার জন্য আমি কনসেন্ট্রেশনটা আর রাখতে পারিনি। ওই বছরেই আমার ন্যাশনাল শেষ হলো জানুয়ারিতে, আমার ফেব্রুয়ারি মার্চে আমার বিয়ে হয়ে গেলো। বিয়ে হয়ে যাওয়ার পর থেকেই আমার আসলে ক্যারিয়ারটা, আবার ক্যারিয়ারটা তখন অনেক তুঙ্গে ছিল, হঠাৎ করে ফল করে গেল। তো আমার এই যে তখন আমি বুঝতে পারিনি আমি যে তখন এরকম হয়েছে। আসলে আমি মনে করি কি যে আমাদের চেস প্লেয়ার যারা মেয়েরা আছে, চেস প্লেয়ার বিয়ে করার সময় একটু চিন্তা করে বিয়ে করা উচিত আমার মনে হয়। কারণ কি, চেস প্লেয়াররা চেস প্লেয়ারদেরকে বিয়ে করলে বা কোনো একটা খেলোয়াড়কে বিয়ে করলে তাহলে বুঝতে পারবে খেলার ইয়াটা জিনিসটা। আমরা যেমন নন চেস প্লেয়ার, মানে আমার হাজব্যান্ড ব্যাংকে আছে, ওরা বুঝে কিন্তু ওভাবে বুঝে না। ওরা দাবার যে একটা প্র্যাকটিস করতে হয়, দাবার যে একটা আলাদা সময় দিতে হয়, সেটা কিন্তু নন চেস প্লেয়াররা বা নন প্লেয়াররা বুঝে না। যারা নর্মাল প্লেয়ার নর্মাল আছে যারা, আমরা একটা খেলোয়াড়রা যেভাবে বুঝি যে আমাদের এখন দাবা প্র্যাকটিস করতে হবে, আমাদের এই সময়টা একটু ইয়ে থাকতে হবে, রেস্টে থাকতে হবে, বিকালে দুপুর থেকে খেলা আছে, মেন্টালি একটু ইয়ে থাকতে হবে, কিন্তু ওনারা ওরা বুঝে না। একটা চেস প্লেয়াররা যেভাবে বুঝবে যে ওরা খেলা আছে, ওর প্র্যাকটিস করতে হবে, ওকে টুর্নামেন্ট খেলতে যেতে হবে, এই একটা দাবার যে একটা আলাদা একটা এনভায়রনমেন্ট, আসলে ওটা অনেকেই বুঝে না, আমাদের যে আবার চেস প্লেয়াররা ছাড়া কেউ বুঝবে না। তো আমি আমাদের চেস প্লেয়ার মেয়েরা আছে, অনেকেই আছে, আমি নওশিন আছে, ওয়াজিফা আছে, ওয়ালিজা আছে, ওদেরকে এর আগেও বলেছিলাম যে বিয়ে করার সময় চেস প্লেয়ারে বিয়ে করবা, না হলে অন্য যে কোনো খেলোয়াড় আছে ওদেরকে বিয়ে করার জন্য আমি বলেছিলাম। নওশিনের মাকেও বলেছিলাম যে চেস প্লেয়ার ছাড়া মেয়েকে বিয়ে দিবেন না আপনি, তাহলে ওর একটা খেলার একটা ইয়ে আছে, ধারাবাহিকতা আছে। নওশিনও ভালো খেলে, ওয়াদিফাও ভালো খেলে, ওয়ালিজাও ভালো খেলে, জেরিন আছে, নীলাবা আছে। ওরা নীলাবা তো অনেক ছোট, বিশেষ করে আমি নওশিন, ওয়ালিজা, ওয়াদিফাকে বলেছিলাম আর কি। এইভাবে আমার খেলা চলছিল। আমি টু থাউজেন্ড সিক্সে কিন্তু এসে আবার, আমি তখন টেকনাফ ছিলাম, তখন আমি এই ন্যাশনাল খেলেছিলাম অনেক বছর, পাঁচ ছয় বছর পরে, তখন এসে আবার থার্ড হলাম। থার্ড হয়ে আমি ইতালিতে খেলতে গেলাম। এইভাবে আমার আসলে খেলা চলছে। এখনও আমি অনেক রকম সংগঠনের সাথে জড়িত আছি। চিটাগংয়ের যে আমি চেস একাডেমি একটা আছে চিটাগংয়ে, ওটার সাথেও জড়িত আছি। চট্টগ্রাম জেলা ক্রীড়া সংস্থার দাবা কমিটির সেক্রেটারি হিসেবেও আছি। আমি চিটাগংয়েও অনেক কিছু নিয়ে অনেক করছি, স্কুল দাবা করেছি চিটাগংয়ে। আমি দুই হাজার ষোলো সাল থেকে চিটাগং স্কুল দাবা টুর্নামেন্টটা করেছি। আর হচ্ছে লিগ চালাচ্ছি, করছি, অ্যারেঞ্জমেন্ট করছি, জেলা জেলা দাবা চ্যাম্পিয়নশিপ অ্যারেঞ্জমেন্ট করছি। তো আমি আসলে চিটাগংয়ের সাথে আছি, চিটাগং থেকেই আসলে আমি সব কিছু করছি। chessandBangladeshnews কে ধন্যবাদ জানাই যে এত সুন্দর একটা আমাকে সুযোগ করে দেওয়ার জন্য, আমার মনের কথা বলার জন্য। আমি আসলে ওদেরকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ।